কালীপ্রসন্ন অনেক দিন আগে বলেছিলেন, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। কিন্তু এ কথাটি সম্পূর্ণ মিথ্যা বাংলাদেশের এডুকেশন পারপাসে। আপনি তাকান, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বলে আমরা যেটাকে চিনি, পাশ্চাত্যের অক্সফোর্ড নামে আমরা যেটাকে চিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাইলে এ কথাটি অনেকটাই মিথ্যা। কারণ ওইখানে আপনি একবার যদি ভর্তি পরীক্ষায় ব্যর্থ হন, আপনাকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয় না। বরং যারা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় সুযোগ চাওয়ার জন্য ওইখানে যা আন্দোলন করে, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়। আমরা দেখেছি অ্যাটলিস্ট 15 থেকে 16 জন মানুষকে সমানে পিড়িয়ে পুলিশরা আহত করে হসপিটালে পাঠিয়ে দেয়। এটাই হচ্ছে বাংলাদেশের এডুকেশন সিস্টেম। কি আর বলবো ভাই, খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে এই সব বিষয় দেখে। আর হ্যাঁ, এখন হয়তো বা ফার্স্ট টাইমার ভাইরা তোমরা এই কথা শুনে অনেকটাই কি হচ্ছ, নিজেকে ই মনে করতেছো, আসলে ভাই এটা কিছুই না। তুমি যখন সেকেন্ড টাইমার হবা তখন বুঝবা সেকেন্ড টাইমারদের কি পেইনটা, ঠিক আছে? হয়তোবা তুমি এখন বুঝতেছো না, তুমি মনে করতেছো আমি ফার্স্ট টাইমার, আমি চান্স পেয়ে যাব, এমনটা নাও হতে পারে। সেকেন্ড টাইমার যারা কত রাত জাগা, মানে তাদের পরিশ্রম ছিল, ওই পরিশ্রমটা সম্পূর্ণই বৃথা হয়ে গেছে। তারা কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু আনফরচুনেটলি এই ভাগ্যের কারণে হয়তো অনেকের চান্স হয় না। এই কারণে ঢাবিতে সেকেন্ড টাইম চালু করা অনেক অনেক ক্রুশাল। বাট এইটা আমাদের ঢাবির যে ভিসি মহোদয় আছেন, সে বুঝার চেষ্টা করে না। কি আর বলবো ভাই, মানে আরো একটা আমরা কথা শুনছিলাম যে failure is the pillar of success. আরে ভাই, এখন হচ্ছে success is the pillar of success. এ কথাটা পুরাই মানে উল্টা হয়ে গেছে। কেন এই কথা বললাম? কারণ আপনারা তো বুঝতে পারতেছেন, যেখানে বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে, কিন্তু বাংলাদেশের এই ঢাবিতে সেকেন্ড টাইম নেই। বরং যারা সেকেন্ড টাইমের দাবি নিয়ে মাঠে যায় আন্দোলন করে, তাদেরকে খেতে হয় পুলিশের পিটুনি এবং এমনকি তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু বইলা প্রতিঘাত প্রতিবাদ করা হচ্ছে। আমরা কখনো হয়তোবা আগের দিনে ফিরে যেতে পারবো না। তবে আমার ঢাবির ভিসি সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ, মানে আমরা যারা সেকেন্ড টাইমার আছি, আমি অবশ্যই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বর্তমান আছি, আমি না হয় পরীক্ষা নাও দিলাম, কিন্তু অনেকের স্বপ্ন আছে, তারা ঢাবিতে একবার ব্যর্থ হয়েছে, তারা আবার মানে পড়তে চায় ঢাবিতে। তো আমি চাই তাদেরকে সুযোগ দেওয়া হোক, সেকেন্ড টাইম ঢাবিতে চালু করা হোক। তোমরা যারা সেকেন্ড টাইমার আছে, ভিডিওটি তুমুলভাবে শেয়ার করো, যাতে এই ভিডিওটি ঢাবির ভিসি মহোদয়ের কাছে পৌঁছায়। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং মন্দ হতে বিরত থাকবে, ওকে?